আজকের আরবিমূলক ভিডিও আমরা যারা নতুন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ বাক্য নিয়ে আজকের এই আরবিমূলক ভিডিও। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। ইনতা মিতা ইজি মাররা তানি অর্থ হচ্ছে তুমি আবার কখন আসবে। তুমি আবার কখন আসবে আরবিতে বলতে হবে ইনতা মিতা ইজি মাররা থানি। এখানে ইনতা অর্থ তুমি, মিতা অর্থ কখন বা কবে, ইনতা মিতা তুমি কখন, ইজি অর্থ হচ্ছে আসা বা আসবে, মাররা থানি অর্থ হচ্ছে আবার। তাহলে আমরা শিখলাম ইনতা মিতা ইজি মাররা থানি অর্থ হচ্ছে তুমি আবার কখন আসবে। হাদা সাউই খালাস হেনা অর্থ হচ্ছে এটা এখানে শেষ করো। এটা এখানে শেষ করো আরবিতে বলতে হবে হাদা সাউই খালাস হেনা। এখানে হাদা অর্থ এটা, সাউই অর্থ হচ্ছে করা বা করো, হাদা সাউই এটা করো, খালাস অর্থ হচ্ছে শেষ, হেনা অর্থ এখানে, খালাস হেনা এখানে শেষ। তাহলে আমরা শিখলাম হাদা সাউই খালাস হেনা অর্থ হচ্ছে এটা এখানে শেষ করো। আনা মা একদার অর্থ হচ্ছে আমি পারবো না। আমি পারবো না আরবিতে বলতে হবে আনা মা একদার। এখানে আনা অর্থ আমি, মাই বা মা অর্থ না, একদার অর্থ পারা বা পারবো। তাহলে আমরা শিখলাম আনা মা একদার বা আনা মা একদার এর অর্থ হচ্ছে আমি পারবো না। ইনতা সুফ বাররা অর্থ হচ্ছে তুমি দেখো বাহিরে। তুমি দেখো বাহিরে আরবিতে বলতে হবে ইনতা সুফ বাররা। এখানে ইনতা অর্থ তুমি, সুফ অর্থ দেখা বা দেখো, বাররা অর্থ হচ্ছে বাহিরে। তাহলে আমরা শিখলাম ইনতা সুফ বাররা অর্থ হচ্ছে তুমি দেখো বাহিরে। নাদি ওয়াহেদ আমেল অর্থ হচ্ছে একজন শ্রমিক ডাকো। একজন শ্রমিক ডাকো আরবিতে বলতে হবে নাদি ওয়াহেদ আমেল। এখানে নাদি অর্থ ডাকা, ওয়াহেদ অর্থ এক, আমেল অর্থ হচ্ছে শ্রমিক বা কাজের লোক বা লেবার। তাহলে আমরা শিখলাম নাদি ওয়াহেদ আমেল অর্থ হচ্ছে একজন শ্রমিক ডাকো। আনাফি মশগুল সোয়াই অর্থ হচ্ছে আমি একটু ব্যস্ত আছি। আমি একটু ব্যস্ত আছি আরবিতে বলতে হবে আনাফি মশগুল সোয়াই। এখানে আনা অর্থ আমি, ফি অর্থ আছি, আনাফি আমি আছি, মশগুল অর্থ হচ্ছে ব্যস্ত, সোয়াই অর্থ হচ্ছে একটু, মশগুল সোয়াই একটু ব্যস্ত। তাহলে আমরা শিখলাম আনাফি মশগুল সোয়াই অর্থ হচ্ছে আমি একটু ব্যস্ত আছি। সাইয়েরা ওয়াগেফ হেনা অর্থ হচ্ছে এখানে গাড়ি থামাও। এখানে গাড়ি থামাও আরবিতে বলতে হবে সাইয়েরা ওয়াগেফ হেনা। এখানে সাইয়েরা অর্থ হচ্ছে গাড়ি, ওয়াগেফ অর্থ হচ্ছে থামানো, গাড়ির ক্ষেত্রে থামানো, মানুষের ক্ষেত্রে দাঁড়ানো, হেনা অর্থ হচ্ছে এখানে। তাহলে আমরা শিখলাম সাইয়েরা ওয়াগেফ হেনা অর্থ হচ্ছে এখানে গাড়ি থামাও।
হাদা দৌড়তু আনা অর্থ হচ্ছে আমি এটা খুঁজতেছি। আমি এটা খুঁজতেছি আরবিতে বলতে হবে হাদা দৌড়তু আনা। এখানে হাদা অর্থ এটা, দৌড় অর্থ হচ্ছে খোঁজা, দৌড়তু খুঁজতেছি, আনা অর্থ হচ্ছে আমি। তাহলে আমরা শিখলাম হাদা দৌড়তু আনা অর্থ হচ্ছে আমি এটা খুঁজতেছি। সাইয়েরা মাইজি কেফরু গুরফা অর্থ হচ্ছে গাড়ি আসে নাই কিভাবে যাব রুমে। গাড়ি আসে নাই কিভাবে যাব রুমে আরবিতে বলতে হবে সাইয়েরা মাইজি কেফরু গুরফা। এখানে সাইয়েরা অর্থ হচ্ছে গাড়ি, মাই অর্থ নাই, হিজ অর্থ আসা বা আসুন। সাইয়েরা মাইজি গাড়ি আসে নাই, কেফ অর্থ হচ্ছে কিভাবে বা কেমনে, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাব, গুরফা অর্থ হচ্ছে রুম, কেফ রু গুরফা কিভাবে যাব রুমে। তাহলে আমরা শিখলাম সাইয়েরা মাইজি কেফ রু গুরফা অর্থ হচ্ছে গাড়ি আসে নাই কিভাবে যাব রুমে। আনা সাউই শুফ অর্থ হচ্ছে আমি করে দেখি। আমি করে দেখি আরবিতে বলতে হবে আনা সাউই শুফ। এখানে আনা অর্থ আমি, সাউই অর্থ হচ্ছে করা বা করে, শুফ অর্থ দেখা বা দেখি। তাহলে আমরা শিখলাম আনা সাউই শুফ অর্থ হচ্ছে আমি করে দেখি। হাদাল বেত মাররা গেদিম অর্থ হচ্ছে এই বাড়িটি খুবই পুরনো। এই বাড়িটি খুবই পুরনো আরবিতে বলতে হবে হাদাল বেত মাররা গেদিম। এখানে হাদাল অর্থ হচ্ছে এটা বা এই, বেত অর্থ হচ্ছে বাড়ি, হাদাল বেত বা হাদা বেত এই বাড়িটি, মাররা অর্থ হচ্ছে খুব, গেদিম অর্থ হচ্ছে পুরান, মাররা গেদিম খুবই পুরনো। তাহলে আমরা শিখলাম হাদাল বেত মাররা গেদিম অর্থ হচ্ছে এই বাড়িটি খুবই পুরনো। দাহিন আনা সাউই নাদাফা অর্থ হচ্ছে আমি এখনই পরিষ্কার করব। আমি এখনই পরিষ্কার করব আরবিতে বলতে হবে দাহিন আনা সাউই নাদাফা। এখানে দাহিন বা আলহিন অর্থ হচ্ছে এখন, আনা অর্থ আমি, দাহিন আনা আমি এখনই, সাউই অর্থ হচ্ছে করা বা করব, নাদাফা বা তানদিফ অর্থ হচ্ছে পরিষ্কার, সাউই নাদাফা পরিষ্কার করব। তাহলে আমরা শিখলাম দাহিন আনা সাউই নাদাফা অর্থ হচ্ছে আমি এখনই পরিষ্কার করব। লেশ হুয়া গুল অর্থ হচ্ছে কেন সে বলল। কেন সে বলল আরবিতে বলতে হবে লেশ হুয়া গুল। এখানে লেশ অর্থ কেন, হুয়া অর্থ সে, গুল অর্থ বলা বা বলল। তাহলে আমরা শিখলাম লেশ হুয়া গুল অর্থ হচ্ছে কেন সে বলল বা সে কেন বলবে। মাফি কালাম নফর তানি অর্থ হচ্ছে অন্য কাউকে বলো না। অন্য কাউকে বলো না আরবিতে বলতে হবে মাফি কালাম নফর তানি। এখানে মাফি অর্থ না, কালাম অর্থ হচ্ছে কথা বলা, মাফি কালাম বলো না, নফর অর্থ হচ্ছে লোক, তানি অর্থ হচ্ছে অন্য, নফর তানি অন্য কাউকে বা আর কাউকে। তাহলে আমরা শিখলাম মাফি কালাম নফর তানি অর্থ হচ্ছে অন্য কাউকে বলো না বা আর কাউকে বলবে না। দাহিন ইনতা ফেন অর্থ হচ্ছে এখন তুমি কোথায়। এখন তুমি কোথায় আরবিতে বলতে হবে দাহিন ইনতা ফেন। এখানে দাহিন বা আলহিন অর্থ হচ্ছে এখন, ইনতা অর্থ তুমি, ফেন বা ওয়েন অর্থ হচ্ছে কোথায়। তাহলে আমরা শিখলাম দাহিন ইনতা ফেন অর্থ হচ্ছে এখন তুমি কোথায়, বা আমরাও বলতে পারি আলহিন ইনতা ওয়েন এখন তুমি কোথায়।
ইনতা উক্তুব হাগ্গি ইসম অর্থ হচ্ছে তুমি আমার নামটা লিখো। তুমি আমার নামটা লিখো আরবিতে বলতে হবে ইনতা উক্তুব হাগ্গি ইসম। এখানে ইনতা অর্থ তুমি, উক্তুব অর্থ হচ্ছে লেখা, ইনতা উক্তুব তুমি লেখো, হাগ্গি অর্থ আমার, ইসম বা ইসমুক বা ইসমে অর্থ হচ্ছে নাম, হাগ্গি ইসম আমার নামটা। তাহলে আমরা শিখলাম ইনতা উক্তুব হাগ্গি ইসম অর্থ হচ্ছে তুমি আমার নামটা লিখো। ইনতা ওয়াজেদ জামিল অর্থ হচ্ছে তুমি অনেক সুন্দর। তুমি অনেক সুন্দর আরবিতে বলতে হবে ইনতা ওয়াজিদ জামিল। এখানে ইনতা অর্থ তুমি, ওয়াজিদ অর্থ হচ্ছে অনেক বা বেশি, জামিল অর্থ হচ্ছে সুন্দর। তাহলে আমরা শিখলাম ইনতা ওয়াজিদ জামিল অর্থ হচ্ছে তুমি অনেক সুন্দর বা তুমি বেশি সুন্দর। হেনা গুল মাফি ফায়দা অর্থ হচ্ছে এখানে বলে লাভ নেই। এখানে বলে লাভ নেই আরবিতে বলতে হবে হেনা গুল মাফি ফায়দা। এখানে হেনা অর্থ এখানে, গুল অর্থ বলা বা বলে, হেনা গুল এখানে বলে, মাফি অর্থ না বা নেই, ফায়দা অর্থ হচ্ছে লাভ, মাফি ফায়দা লাভ নেই। তাহলে আমরা শিখলাম হেনা গুল মাফি ফায়দা অর্থ হচ্ছে এখানে বলে লাভ নেই। ইনতা সোয়াইয়া বাদ হিজি অর্থ হচ্ছে তুমি একটু পরে আসো। তুমি একটু পরে আসো আরবিতে বলতে হবে ইনতা সোয়াইয়া বাদ হিজি। এখানে ইনতা অর্থ তুমি, সোয়াইয়া অর্থ হচ্ছে একটু, ইনতা সোয়াইয়া তুমি একটু, বাদ অর্থ হচ্ছে ফর বা পরে, হিজি অর্থ আসা বা আসো, বাদ হিজি পরে আসো। তাহলে আমরা শিখলাম ইনতা সোয়াইয়া বাদ হিজি অর্থ হচ্ছে তুমি একটু পরে আসো। হাগ্গি সুগুল মাফি অর্থ হচ্ছে আমার কাজ নাই। আমার কাজ নাই আরবিতে বলতে হবে হাগ্গি সুগুল মাফি। এখানে হাগ্গি অর্থ আমার, সুগুল অর্থ হচ্ছে কাজ, মাফি অর্থ না বা নেই। তাহলে আমরা শিখলাম হাগ্গি সুগুল মাফি অর্থ হচ্ছে আমার কাজ নাই বা আমার কাজ নেই। আনা বাদেন গুল অর্থ হচ্ছে আমি পরে বলবো। আমি পরে বলবো আরবিতে বলতে হবে আনা বাদেন গুল। এখানে আনা অর্থ আমি, বাদেন বা বাদিন অর্থ হচ্ছে পরে, গুল অর্থ বলা বা বলবো। তাহলে আমরা শিখলাম আনা বাদেন গুল অর্থ হচ্ছে আমি পরে বলবো। আলিউম আনা ফি ফাদি অর্থ হচ্ছে আমি আজ অবসর আছি। আমি আজ অবসর আছি আরবিতে বলতে হবে আলিউম আনা ফি ফাদি। এখানে আলিউম অর্থ হচ্ছে আজ, আনা অর্থ আমি, আলিউম আনা আমি আজ, ফি অর্থ আসি, ফাদি অর্থ হচ্ছে খালি বা অবসর, ফি ফাদি অবসর আছি। তাহলে আমরা শিখলাম আলিউম আনা ফি ফাদি অর্থ হচ্ছে আমি আজ অবসর আছি। সোয়াইয়া বাদিন সুফ অর্থ হচ্ছে একটু পরে দেখব। একটু পরে দেখবো আরবিতে বলতে হবে সোয়াইয়া বাদিন সুফ। এখানে সোয়াইয়া অর্থ হচ্ছে একটু, বাদিন অর্থ হচ্ছে পরে, সুফ অর্থ হচ্ছে দেখা বা দেখব। তাহলে আমরা শিখলাম সোয়াইয়া বাদিন সুফ অর্থ হচ্ছে একটু পরে দেখব।
আনা আবগা ফুলুস অর্থ হচ্ছে আমার টাকা লাগবে। আমার টাকা লাগবে আরবিতে বলতে হবে আনা আবগা ফুলুস। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, আবগা অর্থ হচ্ছে দরকার বা লাগবে, ফুলুস অর্থ হচ্ছে টাকা। তাহলে আমরা শিখলাম আনা আবগা ফুলুস অর্থ হচ্ছে আমার টাকা লাগবে বা আমার টাকা দরকার। সাদিক তাল হেনা অর্থ হচ্ছে বন্ধু এদিকে আসো। বন্ধু এদিকে আসো আরবিতে বলতে হবে সাদিক তাল হেনা। এখানে সাদিক অর্থ হচ্ছে বন্ধু, তাল অর্থ হচ্ছে আসা বা আসো, হেনা অর্থ এখানে বা এদিকে। তাহলে আমরা শিখলাম সাদিক তাল হেনা অর্থ হচ্ছে বন্ধু এদিকে আসো বা বন্ধু এখানে আসো। মালিশ আলিন শুফ অর্থ হচ্ছে মাফ করবেন এখন দেখেছি। মাফ করবেন এখন দেখেছি আরবিতে বলতে হবে মালিশ আলিন শুফ। এখানে মালিশ অর্থ হচ্ছে মাফ চাওয়া বা ক্ষমা চাওয়া, আলিন বা দাহিন অর্থ হচ্ছে এখন, শুফ অর্থ হচ্ছে দেখা বা দেখো। তাহলে আমরা শিখলাম মালিশ আলিন শুফ অর্থ হচ্ছে মাফ করবেন এখন দেখেছি। এমসি মাই আনা অর্থ হচ্ছে আমার সাথে চলো। আমার সাথে চলো আরবিতে বলতে হবে এমসি মাই আনা। এখানে এমসি অর্থ হচ্ছে চলা বা হাঁটা, মাই অর্থ হচ্ছে সাথে, আনা অর্থ হচ্ছে আমি বা আমার। তাহলে আমরা শিখলাম এমসি মাই আনা অর্থ হচ্ছে আমার সাথে চলো, বা আমরাও বলতে পারি এমসি সাওয়া সাওয়া আনা, আমার সাথে চলো। মমনু ও দখল জোয়া অর্থ হচ্ছে ভিতরে প্রবেশ নিষেধ। ভিতরে প্রবেশ নিষেধ আরবিতে বলতে হবে মমনু ও দখল জোয়া। এখানে মমনু বা মামনু অর্থ হচ্ছে নিষেধ, দুকুল বা উদখুল অর্থ হচ্ছে প্রবেশ, জোয়া বা দাখিল অর্থ হচ্ছে ভিতরে। তাহলে আমরা শিখলাম মমনু ও দখল জোয়া অর্থ হচ্ছে ভিতরে প্রবেশ নিষেধ। এসমা লাতরু দাখিল অর্থ হচ্ছে শুনুন ভিতরে যেও না। শুনুন ভিতরে যেও না আরবিতে বলতে হবে এসমা লাতরু দাখিল। এখানে এসমা অর্থ হচ্ছে শোনা বা শুনুন, লাত অর্থ হচ্ছে না, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাওয়া, লাতরু যেও না, দাখিল অর্থ হচ্ছে ভিতরে। তাহলে আমরা শিখলাম এসমা লাতরু দাখিল অর্থ হচ্ছে শুনুন ভিতরে যেও না। ইনতা ওয়াগে বাররা অর্থ হচ্ছে তুমি বাহিরে দাঁড়াও। তুমি বাহিরে দাঁড়াও আরবিতে বলতে হবে ইনতা ওয়াগে বাররা। এখানে ইনতা অর্থ তুমি, ওয়াগে অর্থ হচ্ছে দাঁড়ানো, বাররা অর্থ হচ্ছে বাহিরে। তাহলে আমরা শিখলাম ইনতা ওয়াগে বাররা অর্থ হচ্ছে তুমি বাহিরে দাঁড়াও। লেকিন আনা কেফরু অর্থ হচ্ছে কিন্তু আমি কিভাবে যাব। কিন্তু আমি কিভাবে যাব আরবিতে বলতে হবে লেকিন আনা কেফরু। এখানে লেকিন অর্থ হচ্ছে কিন্তু, আনা অর্থ হচ্ছে আমি, লেকিন আনা কিন্তু আমি, কেফ অর্থ হচ্ছে কিভাবে, রো অর্থ হচ্ছে যাওয়া বা যাব, কেফরু কিভাবে যাব। তাহলে আমরা শিখলাম লেকিন আনা কেফরু অর্থ হচ্ছে কিন্তু আমি কিভাবে যাব।
ইনতা রু শোয়া গিদ্দাম অর্থ হচ্ছে তুমি একটু সামনে যাও। তুমি একটু সামনে যাও আরবিতে বলতে হবে ইনতা রু শোয়া গিদ্দাম। এখানে ইনতা অর্থ তুমি, রো অর্থ হচ্ছে যাওয়া, ইনতা রু তুমি যাও, শোয়া অর্থ হচ্ছে একটু, গিদ্দাম অর্থ হচ্ছে সামনে, শোয়া গিদ্দাম একটু সামনে। তাহলে আমরা শিখলাম ইনতা রু শোয়া গিদ্দাম অর্থ হচ্ছে তুমি একটু সামনে যাও। ইয়াল্লা ইয়ারকাব সুরা সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি উঠো। তাড়াতাড়ি উঠো বা জলদি উঠো আরবিতে বলতে হবে ইয়াল্লা ইয়ারকাব সুরা সুরা। এখানে ইয়ারকাব অর্থ হচ্ছে উঠা বা উঠুন, সুরা সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি বা জলদি। তাহলে আমরা শিখলাম ইয়াল্লা ইয়ারকাব সুরা সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি উঠো বা জলদি উঠো। হাদা শুগুল তাব জিয়াদা অর্থ হচ্ছে এই কাজে কষ্ট বেশি। এই কাজে কষ্ট বেশি আরবিতে বলতে হবে হাদা শুগুল তাব জিয়াদা। এখানে হাদা অর্থ হচ্ছে এটা বা এই, শুগুল অর্থ হচ্ছে কাজ, হাদা শুগুল এই কাজে, তাব অর্থ হচ্ছে কষ্ট, জিয়াদা অর্থ হচ্ছে বেশি, তাব জিয়াদা কষ্ট বেশি। তাহলে আমরা শিখলাম হাদা শুগুল তাব জিয়াদা অর্থ হচ্ছে এই কাজে কষ্ট বেশি। লাহালু কেফ সাউই হাদা অর্থ হচ্ছে একা এটা কিভাবে করব। একা এটা কিভাবে করব আরবিতে বলতে হবে লাহালু কেফ সাউই হাদা। এখানে লাহালু অর্থ হচ্ছে একা, কেফ অর্থ হচ্ছে কিভাবে, লাহালু কেফ একা কিভাবে, সাউই অর্থ হচ্ছে করা বা করব, হাদা অর্থ হচ্ছে এটা, সাউই হাদা এটা করব। তাহলে আমরা শিখলাম লাহালু কেফ সাউই হাদা অর্থ হচ্ছে একা এটা কিভাবে করব। হাদা আনা সাউই একদার অর্থ হচ্ছে এটা আমি করতে পারবো। এটা আমি করতে পারবো আরবিতে বলতে হবে হাদা আনা সাউই একদার। এখানে হাদা অর্থ এটা, আনা অর্থ আমি, হাদা আনা এটা আমি, সাউই অর্থ হচ্ছে করা বা করতে, একদার অর্থ হচ্ছে পারা বা পারবো, সাউই একদার করতে পারবো। তাহলে আমরা শিখলাম হাদা আনা সাউই একদার অর্থ হচ্ছে এটা আমি করতে পারবো। আনা ফি শোয়া তাবান অর্থ হচ্ছে আমি একটু অসুস্থ আছি। আমি একটু অসুস্থ আছি আরবিতে বলতে হবে আনা ফি শোয়া তাবান। এখানে আনা অর্থ আমি, ফি অর্থ আছি, আনা ফি আমি আছি, শোয়া অর্থ হচ্ছে একটু, তাবান অর্থ হচ্ছে অসুস্থ বা দুর্বল, শোয়া তাবান একটু অসুস্থ। তাহলে আমরা শিখলাম আনা ফি শোয়া তাবান অর্থ হচ্ছে আমি একটু অসুস্থ আছি। সাউই মুসাদা আনা অর্থ হচ্ছে আমাকে সাহায্য করো। আমাকে সাহায্য করো আরবিতে বলতে হবে সাউই মুসাহাদা আনা। এখানে সাউই অর্থ করা, মুসাহাদা অর্থ হচ্ছে সাহায্য, আনা অর্থ হচ্ছে আমি বা আমাকে। তাহলে আমরা শিখলাম সাউই মুসাহাদা আনা অর্থ হচ্ছে আমাকে সাহায্য করো। কাম মুসাফা হেনা অর্থ হচ্ছে এখানে দূরত্ব কত। এখানে দূরত্ব কত আরবিতে বলতে হবে কাম মুসাফা হেনা। এখানে কাম অর্থ হচ্ছে কত, মুসাফা অর্থ হচ্ছে দূরত্ব, হেনা অর্থ হচ্ছে এখানে। তাহলে আমরা শিখলাম কাম মুসাফা হেনা অর্থ হচ্ছে এখানে দূরত্ব কত।
হাদা ইনতা কেফ মালুম অর্থ হচ্ছে এটা তুমি কিভাবে জানো। এটা তুমি কিভাবে জানো আরবিতে বলতে হবে হাদা ইনতা কেফ মালুম। এখানে হাদা অর্থ এটা, ইনতা অর্থ হচ্ছে তুমি, হাদা ইনতা এটা তুমি, কেফ অর্থ হচ্ছে কিভাবে বা কেমনে, মালুম অর্থ হচ্ছে জানো বা বুঝো, কেফ মালুম কিভাবে জানো। তাহলে আমরা শিখলাম হাদা ইনতা কেফ মালুম অর্থ হচ্ছে এটা তুমি কিভাবে জানো বা এটা তুমি কিভাবে বুঝলে। কুল্লু শাই জেইন অর্থ হচ্ছে সবকিছু ঠিক আছে। সবকিছু ঠিক আছে আরবিতে বলতে হবে কুল্লু শাই জেইন। এখানে কুল্লু অর্থ সব, শাই অর্থ কিছু, কুল্লু শাই সবকিছু, জেইন অর্থ হচ্ছে ঠিক আছে বা ওকে বা ভালো। তাহলে আমরা শিখলাম কুল্লু শাই জেইন অর্থ হচ্ছে সবকিছু ঠিক আছে। ইনতা মিতা ইজি গুরফা অর্থ হচ্ছে তুমি কখন রুমে আসবে। তুমি কখন রুমে আসবে আরবিতে বলতে হবে ইনতা মিতা ইজি গুরফা। এখানে ইনতা অর্থ তুমি, মিতা অর্থ তো কখন বা কবে, ইনতা মিতা তুমি কখন বা তুমি কবে, হিজে অর্থ হচ্ছে আসা বা আসবে, গুরফা অর্থ হচ্ছে রুমে, হিজে গুরফা রুমে আসবে। তাহলে আমরা শিখলাম ইনতা মিতা ইজি গুরফা অর্থ হচ্ছে তুমি কখন রুমে আসবে। ইনতা মকসুদ আলহিন অর্থ হচ্ছে তুমি এখন খুশি। তুমি এখন খুশি আরবিতে বলতে হবে ইনতা মকসুদ আলহিন। এখানে ইনতা অর্থ তুমি, মকসুদ অর্থ হচ্ছে খুশি, আলহিন বা দাহিন অর্থ হচ্ছে এখন। তাহলে আমরা শিখলাম ইনতা মকসুদ আলহিন অর্থ হচ্ছে তুমি এখন খুশি। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। খুদা হাফেজ।